দুনিয়ারটা না আখেরাতেরটা বলেন তো? দুনিয়া না আখেরাত? আখেরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জোরে বলুন আল্লাহু আকবার। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে, মৃত্যুর যন্ত্রণা সবাইকে ভোগ করতে হবে। আমি আপনি কেউ বাঁচার জন্য আসিনি, মূলত মরার জন্য এসেছি দুনিয়াতে। জীবন আছে যার, মরণ আছে তার। জীবন যুদ্ধে একদিন আমরা হেরে যাব, আর বাঁচতে পারবো না। যত বড় ডাক্তারের কাছে নিয়ে যাক, যত বড় অপারেশন হোক না কেন, কেউ আমাকে আর রাখতে পারবে না। যখন সময় হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে। বহু মাহফিল দেখেছি, মাহফিলে ওয়াজ চলছে, মানুষের মাঝে ইন্তেকাল হয়ে গেছে। হঠাৎ করে ওয়াজের মধ্যে সংবাদ আসলো, হুজুর পিছনের একজন শ্রোতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মাদের মধ্যে একজন মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নিজের চোখে দেখলাম কত আলোচক মঞ্চে কথা বলতে বলতে লাশ হয়ে মঞ্চ থেকে নেমেছেন। রেজাউল করিম কাউসারী রাহিমাহুল্লাহ, নাম শুনছেন তো মনে হয়, খুব ওয়াজ করতেন পাবনায়, বাড়ি হলো উল্লাপাড়া। খুব কাছের মানুষ ছিলেন, খুব মজা করে কথা বলতেন। মঞ্চে বসে ওয়াজ করছিলেন, ওয়াজ করতে করতে মঞ্চে তার ইন্তেকাল হয়ে গেল। এই তো দুনিয়ার নিয়ম। চোখ থেকে কপাল যেমন খুব দূরে নয়, চোখ থেকে ভ্রু যেমন বেশি দূরে নয়, জীবন থেকে মৃত্যু বেশি দূরে নয়। যে কোনো মুহূর্তে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। চোখের সামনে কারো ভাই গেল, দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, প্রতিবেশী গেল, বন্ধু বান্ধব চলে গেল। জানাজা, আমি কত জানাজায় হাজির হলাম, লাশটাকে দাফন করলাম। এই যেমন আপনার চোখের সামনে কত বাস্তব প্র্যাকটিক্যাল চিত্রগুলো দেখতে পেলাম। আমিও চলে যাব, কিন্তু আল্লাহর সামনে যে হাজির হতে চায়, সে হাজির হওয়াটা লজ্জা নিয়া না সম্মান নিয়া? বলেন বলেন, লজ্জা নিয়া না সম্মান নিয়া?
বেইজ্জতের সাথে, লজ্জার সাথে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না, সম্মান নিয়ে দাঁড়াতে হবে। সম্মান নিয়ে যদি দাঁড়াতে চান তাহলে শর্ত হলো, ফার্স্ট যে শর্ত, সেই শর্ত হলো আনুগত্য কারো করা যাবে না, আনুগত্য হতে হবে একমাত্র কার? আসতে বলবেন না কার? এই পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলো জিকির করে কার? এই যে পোকাগুলো ঘোরে, এই যে পোকা, এই যে পোকা, ছোট্ট ছোট্ট পোকাগুলো কি সুন্দর করে উঠতেছে, এর কিন্তু হার্ট আছে। হার্টের ওজন কয় কেজি বলেন? এই ছোট পোকার হার্টের ওজন আছে? ওজন নাই? ওজন তো আছে, কিন্তু বেশি না, চোখেই তো পড়ে না। তাহলে দেখেন আল্লাহ কত সূক্ষ্ম সৃষ্টিকারী, ছোট্ট একটা প্রাণীর মধ্যে একটা হার্টের একটা জায়গা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে না? আমার আপনার হার্ট আছে না নাই? আছে। এরপরে বিশাল বড় প্রাণী তিমি, গোটা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, ওরও হার্ট আছে। হার্টের ওজনই হলো কয়েকশো কেজি। কি কয়েকশো কেজি শুধু হার্টের ওজন। বিশাল প্রাণী, 120 টন ওজন এক একটা তিমি মাছের। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? তাহলে ওটার হার্ট আল্লাহ বানিয়েছেন। আবার ছোট্ট প্রাণী এই যে ঘোরাফেরা করছে পোকাগুলো, এই পোকার মধ্যে হার্ট আছে না নাই? লাংস আছে না নাই? ওড়ে, তার পাখা আছে না নাই? পাখাও আছে। কি সূক্ষ্ম কারিগর আল্লাহ তাআলা। এই প্রাণীগুলো এমনি এমনি ঘোরে না, ওরা আল্লাহর নামের জিকির করে আর ঘোরে। জোরে বলে সুবহানাল্লাহ। সব প্রাণী জিকির করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তসবির ভাষা তোমরা বোঝো না, আমি আল্লাহ বুঝি। সব জিকির করে কার? আসতে বলবেন না কার? আমার বাড়ির ছাদে কিছু কবুতর আমি রাখি। কবুতরটা খুব ভালো একটা প্রাণী, পাখি তো। এটার মাংস, এটার যে গোশতটা কেমন মজা বলেন তো, ভালো লাগে না? কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। আজকে অবশ্য মাহফিল কমিটি আমার খাওয়ায় নাই, অন্য পাখি খাওয়াইছে। কিন্তু কবুতর খুব, আমার কাছে একটা জিনিস খুব অবাক লাগে, সুজানগরের কোন কবুতর বিক্রেতা যদি তার বাড়ির কবুতর আতাইকুলার বাজারে যদি বিক্রি করে আসে, এরকম ঘটনা কি ঘটে? আতাইকুলা থেকে ওই কবুতর আপনার বাড়ি ফিরে আসে? আসে কিনা বলেন? ওর কি জিপিআরএস লাগানো আছে? কোনো ট্র্যাকিং আছে? ও চিনল কেমনে বলেন?
আল্লাহু আকবার। কল্পনা করা যায় কোথায় 40 কিলোমিটার দূর, এর চেয়ে বেশি 100 কিলোমিটার দূরেও কবুতরকে যদি কেউ বিক্রি করে আসে, ও নিশানা ঠিক করে, নিশানা ঠিক করে আপন নিড়ে, আমার মালিক আমারে ভুলে গেল, আমি ভুলবো না, যা তোর বাড়ি খুঁজে বের করবো, খুঁজে বের করে চলে আসে। আমার আপনার দিক নিশানা ঠিক থাকে না, কিন্তু ছোট্ট কবুতর, তার মাথা কয় কেজি ওজন? ছটাক মনে হয় হবে না, ছোট্ট একটা মাথা। আল্লাহ তাআলা ওই মাথার ভিতরে বিশেষ একটা জিপিএস লাগায় দিয়েছেন। কেউ কেউ সুবহানাল্লাহ বলবেন না ভাই? যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আশ্চর্য হয়ে যাই। আমার দেশে কিছু অতিথি পাখি আসে, অতিথি পাখি আসে না সাইপ্রাস থেকে, সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, হাজার হাজার মাইল দূরের সেই পাখিগুলো আমার আপনার দেশে আসে, সারা বছর থাকে, আবার কি চলে যায় না? সেই শেষ তার নিজের দেশে চলে যায়। মনে হয় পাসপোর্ট আছে, ইমিগ্রেশন আছে, টিকিট কাটা লাগে না। কেমন করে আসে আর কেমন করে যায়। যেরকম সুবহানাল্লাহ। এই যে দুই একজন করে ওঠে কেন? আব্বা, এই আব্বা, বসেন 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 বসেন। আমি মনে হয় কষ্ট দিচ্ছি আপনাদের নাকি? তাহলে কবুতর আপনি টাকা দিয়ে বেচলেন, আবার ফিরে আসলো, কি করবেন? আবার টাকা দিয়ে বেচবেন, কি করবেন বলেন? উপায় তো নাই। হয়তো আপনি এত দূর করতে পারেন যে আমি যে লোকটার কাছে টাকা দিয়ে বেচলাম, আবার তো ফেরত পেলাম আমি, ওই লোকের নামে আপনি কিছু দান করতে পারেন, যে যে দামে বিক্রি করেছি এই দামে আমি যেহেতু আর কোনোদিন ওকে পাওয়ার সম্ভাবনা নাই, তার জন্য আমি কিছু দান করলাম। একটা মাসলা কিন্তু শিখে গেলাম আমরা, তাই না? একটা মাসলা কিন্তু আমরা শিখে গেলাম। এরকম হয় কিনা বলেন? হয়। আমার বন্ধুগণ, একটা প্রাণী আছে, কিছু কিছু পাখি আছে, আল্লাহর অদৃশ্য কম্পাসের এক মহাবিস্ময়। আমরা কি এটা কখনো লক্ষ্য করেছি নাকি? 40,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আবার সে তার গন্তব্যে ফিরে যায় কেমনে? কোন শক্তি দিয়ে সে এটাকে চিনতে পারে? একটা বিমান, গত মাসে মক্কা মদিনায় গিয়েছিলাম, পাইলটের সঙ্গে একটু কথা বললাম, সম্পূর্ণ রাডার দিয়ে সম্পূর্ণ রুট তারা চিহ্নিত করে এরপরে তারা বিমানটা সুন্দর করে এয়ারপোর্টে এসে তারা ল্যান্ডিং করে, সুন্দর করে সিস্টেম করে তারা সিগন্যাল পেলে পরে তারা চলাফেরা করে। আকাশের একটা লাইন থাকে, মানুষ একমাত্র কম্পাস ছাড়া তারা তাদের গতিবিধি নির্ণয় করতে পারে না। পাইলট তার নির্দিষ্ট রুটে চলাফেরা করে, নিজের ইচ্ছায় কোনো দিকে চলতে পারে না। তাহলে এই পাখিটা কেমন করে সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, সাইপ্রাস থেকে সুদূর এতদূর পথ পাড়ি দিয়ে কত দেশ পাড়ি দিতে হলো। সুন্দর সোনার বাংলাদেশের যশোরে, খুলনায়, এই পাবনার বিল ঝিলে চলে আসে। একমাত্র ওই নিশানা ঠিক করে দিয়েছেন যিনি, তিনি আমার কে? কেন আসে? আসার কারণ হলো ওই সময় দেশে থাকলে মরে যাবে। কি হবে? মরে যাবে। প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডার ভিতরে মানুষ তো ব্যবস্থা করতে পারে, কিন্তু প্রাণীর তো কোনো ব্যবস্থা নাই। আল্লাহ বলছেন, ও পাখি, তুই তো আমার সৃষ্টি, তুই আমার মাখলুক, চলে যা, তোকে আমি কম্পাস দিয়ে দিলাম, লাইন দিয়ে দিলাম, জিপিএস লাগায় দিলাম, ট্র্যাকিং করে দিলাম, যাবি আবার ওই রোড দিয়ে তুই আবার ফিরে আসবি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ শুধু বান্দার রহমান না, সকল সৃষ্টির তিনি রহমান, সকল সৃষ্টির তিনি রহমান, সব সৃষ্টি তিনি দেখেন। ছোট্ট ছোট্ট পোকা, আল্লাহু আকবার, এই পোকাগুলোর ভিতরে কিভাবে রূহ আল্লাহ পাক রেখে দিয়েছেন কল্পনা করা যায়। আমার আল্লাহ কত কত মহান সূক্ষ্ম কারিগর, কোথাও সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই। সম্মানিত ভাইরা, আজকের বিজ্ঞান বলছে বার্ডস অফ হেডিং, গন্তব্যে পৌঁছাতে শুধু সূর্যের অবস্থান, তারকা চিহ্ন, স্থলভাগের দৃষ্টান্তই নয়, পরিযায়ী পাখির চোখের রেটিনায় মহান আল্লাহ ক্রিপ্টোক্রোম নামে এক আশ্চর্য প্রোটিন দিয়েছেন, যার সাহায্যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পর্যন্ত তারা শনাক্ত করতে পারে। এই যেন আশ্চর্য এক অদ্ভুত জিপিএস। বিজ্ঞানীরা এই পরিযায়ী পাখিদের বন্দী করে কৃত্রিমভাবে চৌম্বক ক্ষেত্রের দিক উত্তর দক্ষিণ উল্টে দিলেও অবিশ্বাস্যভাবে পাখিরা সাথে সাথে তাদের গতিপথ পরিবর্তন করে আবার নির্দিষ্ট লাইনে আবার চলে। সুবহানাল্লাহ বলবেন না? কে দিয়েছেন? কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত কুল্লু ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু ওয়াল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমস্ত প্রাণীগুলো আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ জপে, তাদের মুখে অন্য কোনো নাম থাকে না। চিৎকার মেরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কিন্তু পাখিদের জন্য জান্নাত আছে নাকি? আসতে কয়, পাখিদের জন্য জান্নাত আছে না? পাখিদের জন্য কোনো জান্নাত নাই, পাখিদের জন্য কোনো জাহান্নাম নাই। গরু, ছাগল, ভেড়া যত প্রাণী দেখেন এদের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। কারণ এরা মরে যাবে, শেষ হয়ে যাবে। কারণ এগুলোর বিচার আল্লাহ পাক করবেন না, মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয়ে যাবে। কিন্তু একমাত্র দুটা প্রাণীর বিচার করবেন, একটা হলো জিন, আরেকটা কে বলেন? ইনসান, আমরা মানুষ। যা প্রাণীগুলো দেখি আমরা, সমস্ত প্রাণীগুলো আমাদের খেদমতের জন্য মহান রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। সকল প্রাণীর বিচার মরার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, কোনো বিচার হবে না, তারা জিন্দা হবে না। কিন্তু আল্লাহ বলছেন, বান্দার আমি তোরা জিন্দা করে আমার সামনে তোকে হাজির করে জান্নাত অথবা জাহান্নাম তোর জন্য আমি বরাদ্দ করব। সবাই জান্নাত পেতে চান না জাহান্নাম পেতে চান? জান্নাত না জাহান্নাম? জান্নাত না জাহান্নাম? জান্নাত। লাইন ধরবে কোন? লাইন ধরবেন কোনটার? জাহান্নামের লাইন না জান্নাতের লাইন? সুদ খাওয়া কিসের লাইন? রাগ করতেছেন নাকি আবার? হুজুর হঠাৎ করে সুদের দিকে গেলেন কেন? এই সময় কেউ উঠবেন না, উঠলেই ভাববো সুদ খায়। বসে। হ্যাঁ, সুদ আছে সুজানগর? সুদ আছে? বিসমিল্লাহ কয়ে খাবেন, গুনাহ হবে না। যেরকম নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। আচ্ছা, সুজানগর কি মদ খাওয়ার লোক আছে? মদ খাওয়ার লোক আসতে বলে আছে না নাই? পাবনায় কি মদের দোকান আছে? দোকানদারের মালিক, সেই দোকানের মালিক আছে, তার কাস্টমার আছে? আছে। তাহলে দোকানও আছে, মালিকও আছে, তার কাস্টমারও আছে, আবার সুদের কারবারও আছে। এবং এই পাবনাতে লাইসেন্সধারী জেনাকারিনী নারী আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে, লাইসেন্সওয়ালা। আপনি কি বলবেন, এই তুমি তো খারাপ মহিলা, তোমাকে পুলিশে ধরায় দেবো। ও উল্টা লাইসেন্স দেখায় বলবে তোরে ধরায় দেবো, এই যে আমার লাইসেন্স। তাহলে আপনি অন্যের প্রতিবাদ করতে গিয়ে আপনি অপরাধী হচ্ছেন। দেশের প্রচলিত আইনে আপনি একজন লাইসেন্সধারী যৌনকর্মীকে আপনি কখনো বলতে পারবেন না তুমি খারাপ। কেন? গভর্নমেন্ট তাকে লাইসেন্স দিয়েছে, বৈধতা দিয়েছে। আমি অবৈধ নই, বরং আমাকে যারা অবৈধ বলতে আসবে সেই অবৈধ।
সম্মানিত ভাইরা, তাহলে এই যে লাইসেন্সধারী যৌনকর্মী, লাইসেন্সধারী মদ্যপায়ী, যে মদ পান করে, ওকে আপনি ধরবেন, ও বলবে অসম্ভব, ওসি সাহেব আপনি আমাকে টাচ করতে পারবেন না, এই যে আমার লাইসেন্স মদ খাওয়া, আমি মদ খাই, ধরতে পারবেন না। তাহলে জেনাকারের লাইসেন্স, মদ্যপায়ীর লাইসেন্স, সুদ আমার দেশে গভর্নমেন্ট স্বীকৃত আছে কিনা বলেন? আসতে বলবেন না, আছে না নাই? দেশের প্রচলিত ম্যাক্সিমাম ব্যাংকগুলো সুদের সঙ্গে তাদের সম্পর্ক আছে না নাই? এই সম্পর্ক গড়ে দিয়েছে কে? সরকার। তাহলে ওয়াজ চলছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাহফিলে আসে, ওয়াজ শোনে, মসজিদ মাদ্রাসার অভাব নাই, সব কিছুই বেড়েই চলছে, ভালো মাশাআল্লাহ। কিন্তু এরকম হাজার বছর ধরে ওয়াজ মাহফিল আর মসজিদ মাদ্রাসা বানায়া এই মদের দোকান, এই জেনার কারবার আর সুদের কারবার কখনো বন্ধ হবে না। এগুলোকে বন্ধ করার জন্য একমাত্র রাষ্ট্র পদ্ধতিতে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে বিজয়ী না করা পর্যন্ত এগুলো কখনো কেউ বন্ধ করতে পারবে না। এই জাতীয় কথা যখন বলতে যাই তখন বলে, হুজুর লাইন তো আরেক দিকে চলে গেল, হুজুর লাইন পাল্টায় নেন। লাইন 16 বছর পাল্টাই নাই, এখন তো প্রশ্নই আসে না, 16 বছরই পাল্টাই নাই তো। এই পাবনাতে দই বাজার, নাম শুনছেন তো মনে হয়, এই পাবনার দই বাজারে আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, মঞ্চে আগুন ধরিয়ে দিয়েছে। ওই ঈশ্বরদীর মন্ত্রী ডিলু সহ ওর সাঙ্গপাঙ্গরা অনেক কিছু করেছে। এক এমপি আমাকে ফোন দিয়ে বলে, পাবনা আপনি আসতে পারবেন না। আমি বলছি, পাবনা তোর বাবার সম্পত্তি, আসবো না মানে? তুই বলার কে? কোনদিন মাথা নিচু করে কারোর সামনে কথা বলেনি, মাথা নিচু করে শুধু আমরা আল্লাহর সামনে। এই জালিম 16 বছর যা করেছে, যে চিত্র চিত্রায়িত করেছে, এটা আমার বাংলাদেশের এক লেডিস ফেরাউনের আগমন হয়েছিল বাংলার জমিনে। কি করে নাই, কি করে নাই বলেন?
আল্লামা সাইদির মতো মানুষকেও তারা ছাড়ে নাই। টুপির কাজ মাথায় রাখা, মাথায় না রেখে যদি হাঁটুতে রাখেন জুলুম। জুতার কাজ পায়ে রাখা, পায়ে না রেখে যদি গলায় দেন কি হবে এটা? জুলুম। চশমার কাজ চোখে রাখা, যদি পিছনে দেন জুলুম। ঘড়ির কাজ হাতে রাখা, ঠেঙে দেন জুলুম। যেটা যেখানে দরকার সেটা সেখানে রাখতে হবে। একজন বক্তার, একজন আলোচকের কাজ হচ্ছে, তার জায়গা হলো ওয়াজের মাহফিল, রেখে দিয়েছে 13 বছর জেলখানায়। এটা কি ছিল? এটা কি ছিল? জুলুম করবেন, মামাবাড়ি দিল্লি গিয়ে বসে থাকবেন। বসে থাকেন। এখন কি কোথায় আছে? কোথায় আছে? দেশে আছে, দেশে আছে। কয় যে আমার বাবার দেশ এটা, আমার বাপ স্বাধীন করছে। দেখেন না কত সাইজ দেখছেন না আপনারা? কথার সাইজগুলো দেখেন। যত কিছুই বলুন না কেন জুলুম করা যাবে না। আমরা জুলুমের কাছেও যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। বইয়ের উপরে জুলুম করবেন, এখানেও আপনাকে ভোগ করতে হবে। এটার জন্য শাস্তি দেবেন কে? আসতে বলবেন না কে? বউকে মারে, বউকে পিটায়, বউয়ের সঙ্গে খারাপ আচরণ করে, এমন লোক তো মনে হয় সুজানগরে নাই। আছে? আছে। আমার মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে কর। মেয়েদেরও সমস্যা আছে। আস্তে করে আছে না নাই? আছে না নাই? আচ্ছা, সব দিকেই বলবো, আস্তে আস্তে বলবো। চাচা সমস্যা নাই। উনি খুব মনোযোগ দিয়ে সামনে বসে কথাগুলো শুনছেন। পাবনার মানুষ তো খুব শক্তিশালী, দুধ খায় তো, আলহামদুলিল্লাহ খায়। দুধ খেলে বুকের প্রচুর শক্তি থাকে। পাবনার মানুষের সবচেয়ে বেশি প্রিয় হলো পায়েস। আপনারা দুধ দিয়ে সবকিছু তো ঘি, পাবনার কি ঘি হলো গোটা দেশ খ্যাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের শরীরে সবকিছুতে শক্তি বাড়ায় দেন, জোরে বলি আমিন। কিন্তু জুলুম করা যাবে না। একটু কান লাগাবেন, কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে। আমার বন্ধুগণ, যে আয়াত দিয়ে আমি শুরু করেছি সে আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি আমি। এই যে নফস, এই যে জীবন, একদিন সব শেষ হয়ে যাবে। এই দেহ থেকে যেদিন এই রুহটা বের হয়ে যাবে, এই দেহের আর কোনো দাম থাকবে না। এই দেহটা পচে যাবে, গলে যাবে। আমি আপনি কেউ থাকবো না, অস্তিত্বহীন হয়ে যাব দুনিয়াতে, কেউ আমাকে আর স্মরণ করবে না। যুবক, তুমি বিয়ে করেছ, 2 বছর বয়স হয়েছে বিয়ের, বাচ্চা একটা হয়ে গেছে, সেই বাচ্চাটার বয়স 1 বছর, নতুন বউ, সুন্দরী স্ত্রী তুমি বিয়ে করেছ। হঠাৎ করে রামনগর থেকে সুজানগর যাওয়ার পথে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছ, তোমার ইন্তেকাল হয়ে গেল। বউটা কাঁদবে, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে।
অজ্ঞান হয়ে যাবে, কিন্তু এই অজ্ঞান তো সারা জীবন থাকবে না, 3 দিন পার হবে না, মুখে হাসি চলে আসবে, 7 দিন যাবে কান্না বন্ধ হয়ে যাবে, মাসখানেক চলে যাবে, বাপ মা এসে তার মেয়েকে নিয়ে চলে যাবে, 3 মাস 4 মাস 6 মাস হয়ে যাবে, শোক চলে যাবে। বাপ মা বলবে, আমার মেয়ে এমন করে তো পৃথিবী চলে না, বিয়ে তোমাকে দিয়ে দেবো আমরা, নতুন জায়গায় একটা বিয়ে হয়ে যাবে। যে স্ত্রী এক রাত না গেলে চোখে ঘুম আসতো না, এত মোহাব্বত এত ভালোবাসা, 6 মাস পর আরেক জায়গায় বিয়ে হয়ে যাবে। নতুন স্বামী পাওয়ার পরে সেই কলিজার বউ আপনার শেষ পর্যন্ত বলে ফেলবে বাপ মাকে, বাপ মা তোমরা যে সিদ্ধান্ত নিয়েছো খুব ভালো নিয়েছো, কারণ আগের স্বামীর চাইতে এই স্বামীটা আমার আরো ভালো। এটাই হলো দুনিয়া। আপনার জায়গা আরেকজন দখল করে ফেলবে, আপনার সম্পদ আরেকজন নিয়ে ফেলবে, আমি আপনি কেউ দুনিয়াতে থাকবো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার এমন প্রভু, আমার এমন বন্ধু, দুনিয়ার সব আমাকে ভুলে যাবে, কিন্তু যিনি আমাকে ভুলবেন না তিনি আমার কে? আল্লাহ আমাকে ভুলবেন না, এক সেকেন্ডের জন্য তিনি ভুলেন না। একটা প্রশ্ন করব আমি, চিন্তা করে জবাব দিবেন। বলুন তো, আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন? বলেন বলেন বলেন। আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন। ফজরের সময় হুকুম ফরজ নামাজ, মুয়াজ্জিন আযান দিল, নামাজ পড়ি না, আল্লাহ এরপর আমার অক্সিজেনটা দিয়ে রেখেছেন। আমি আল্লাহর কত নাফরমানি করি, এরপর আল্লাহ আমাকে সব কিছু দিয়ে রেখেছেন, অক্সিজেন দিয়ে রেখেছেন, সূর্যের তাপ দিয়ে রেখেছেন। আমাকে আল্লাহ ভালোবাসেন। জানেন, আপনি যখন এক হাত আল্লাহর দিকে আপনি পা বাড়ান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে 10 হাত পা আগায় দেন। যখন কোনো বান্দা আল্লাহর পথে হেঁটে হেঁটে যায়, আল্লাহ তার দিকে দৌড়ে দৌড়ে আসেন। আল্লাহ চান বান্দাকে জান্নাত দেব কেমনে, কিন্তু বান্দা আল্লাহকে বারবার ভুলে যায়, আল্লাহকে মনে করতে পারে না, আল্লাহকে স্মরণ করতে পারে না, দুঃখে বুকটা ফেটে যায়। লক্ষ লক্ষ মসজিদের দেশ হলো বাংলাদেশ, অথচ এত মসজিদ থাকার পরও মসজিদ ভরে না। আসল মুসল্লি আমরা খুঁজবো কি জুমার নামাজে না ফজর নামাজে? বলেন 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 বলেন। আসল মুসল্লি খুঁজবো আমরা জুমার নামাজ না ফজর নামাজ? কোন নামাজটা আগে বলেন? বলেন কোন নামাজটা আগে? ফজর নামাজটা আগে। কিন্তু ফজর নামাজের মুসল্লি সবচাইতে কম থাকে। রামনগর আদর্শ গ্রাম যদি বানাতে চান, আমি পরে রিপোর্ট নেব, পরে খবর নেব, এই বাস্তবায়ন কতটুকু করবেন যুব সমাজ, আজকের মাহফিল কমিটির যুব সমাজরা।
একটা আদর্শ গ্রাম কি? আদর্শ গ্রাম হিসেবে যদি আপনি প্রতিষ্ঠিত করতে চান, যদি ওই গ্রামের মসজিদটা যদি ফজরের সময় যদি মুসল্লি দিয়ে ভরপুর হয়ে যায়, প্রত্যেকটা ঘর থেকে যদি প্রাপ্তবয়স্ক যুবকরা, প্রাপ্তবয়স্ক যদি মুসল্লি যদি মসজিদে ফজর নামাজে হাজির হয়ে যায়, আল্লাহর কসম ওই গ্রামটা হবে শ্রেষ্ঠ একটা আদর্শ গ্রাম। এমনও সময় হয় মসজিদ পাকা, শীতাতপ নিয়ন্ত্রিত এসি লাগানো মসজিদ, ফজরের সময় মুসল্লি মোট তিনজন, একজন ইমাম, আরেকজন মুয়াজ্জিন, আরেকজন খাদেম। এই তিনটার চাকরি না থাকলে তিনটাও খুঁজে পাওয়া যেত না। এরকমও আছে। আসতে কোন কেন, আসতে কোন কেন, আসতে কোন কেন? আমার নবীজিকে এটা সহ্য করেছেন? নবীজির কড়া কড়া কথাটা শুনে নেন। আমার নবীজি বলেছেন, যেই প্রতিবেশী মসজিদের আজান শোনার পরও মসজিদ আসে না, আমার মন চায় আমি সেই বাড়ি থেকে নিজের রসুল আগুন ধরাইয়া দেই। কি কি ধরায় দিই, কি ধরায় দিই? আগুন, আগুন, আগুন লাগায় দিই আমি রসুল। কি রাগ করেছেন রসুল, আগুন ধরাইয়া দিতাম, কিন্তু নারী আর শিশুর কারণে আমি দেই না। আজকে কত বড় অপরাধ হচ্ছে, নামাজ নাই জাতির, নেতাদের সেই দিকে কোনো হেডেকই নাই। এমন নেতা যে নেতাদের নামাজের ব্যাপারে কোনো চিন্তা নাই, রাষ্ট্রীয় পর্যায়ে নামাজ কায়েম হোক, সুদ বন্ধ হোক, জেনা বন্ধ হোক, মদের দোকান বন্ধ হোক, নামাজ কায়েম হোক, যাকাত চালু হোক, এই চিন্তা যে নেতারা লালন করে না, ওই নেতাদের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান।